এই যে হাতির বাচ্চা নামছে, পানি গর্ত হয়ে গেছে।
তোর নানা হাতি।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, ইন্ট্রো দে। চারিপাশে বন্যা, আর বন্যার ভিতরে কাশফুল আছে।
বন্যায় অবস্থা খারাপ হয়ে যায় গাইস।
এ দাও নিয়ে কাশফুল কাটিয়ে নিয়ে আমাদের
কাশুল আগে পাইনি, তারপর মা ধর ফোন ধর।
ওই সব জায়গা।
গাইস বন্যায় কিন্তু অবস্থা খারাপ, আমরা দেখা
এই যে এই পাশে বাম পাশে থাকতি তুই, তুই ভিডিওতে ছিল বাম পাশে,
গাইস উঁচু ধর, হালকা উঁচু। দেখেন গাইস পানিতে অবস্থা খারাপ, হাঁটু সমান পানি, হাঁটু মাটু সব ডুবতে গেছে।
কিন্তু পড়ে যায় মোবাইল, ভিডিও বানানো বাইরে যাবে।
এই পরে স্টার্ট।
বন্যার ভিতরে যাইতেছি আমরা ইসে কাশফুল আনতে, দাও ছাড়া বটি ছাড়া।
ও মা গাইস, এত আমাদের জীবনের রিস্ক নিয়ে কিন্তু গাইস এ দেখেন হাঁটু সমান পানিতে জীবনের রিস্ক নিয়ে আমরা ভিডিও বানাচ্ছি। তো গাইস ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
আর আমি এই যে হাফ প্যান্ট পরে চলে এসেছি।
আর আপনার যদি 200 জন বন্ধু থাকে তাহলে ওর মধ্যে 500 জন বন্ধুরে শেয়ার করে দেবেন।
আর এদিকে জোক আছে অনেক, আমরা পাবো ইনশাল্লাহ, সাপও আছে।
দেখেন গাইস বৃষ্টির মধ্যেও কিন্তু ট্রেন চলতেছে আমাদের এলাকায়, তার মানে আমাদের এলাকায় ট্রেন সার্ভিস অনেক ভালো, ঠিক আছে। আপনারা চাইলে আমাদের এই জায়গাতে ট্রেনের সার্ভিস নিতে পারেন, সেজন্য আমাদেরকে 50 টাকা অগ্রিম পেমেন্ট করা লাগবে।
জি গাইস, আমি কি বললাম, বোবার মতন ক্যামেরা ধরে হাঁটতেছি, ক্যামেরাম্যান হয়ে গেছি আজকাল। কনে ছিলাম সেলিব্রিটি, সে জায়গায় তো হয়ে গেলাম ক্যামেরাম্যান। কি দিনকাল আইলো, ঠিক আছে। মানে
আস্তে পানি কমতে হবে।
পোলাপানকে দুই পাশ সামনে
কাশফুল কোন জায়গায় রে? এই জায়গাটা আছে না?
না, এই জায়গা সামনে বড়া। পোলাপানকে দুই পাঁচশো ফলোয়ার হয়ে পারে না, ঠিক আছে। মনে করেন নিজের সেলিব্রিটি মনে করে, মনে করে আমার ক্যামেরা, এটা জানে না এ পয়দা করছি আমি, ঠিক আছে। এরকম তো সেলিব্রিটি বানাইলাম আমি, আর এরা এখন আমার পরে টেক্কা দেয়। এটাই হয় যখন ভগবানকে,
সাউন্ড ধরে নিয়ে সাউন্ড তো সকালে পাইলাম, আর তো বড় পারছি না বাইরে।
ঠিক আছে। কি আর কবে যে ক্যামেরার বাইরে চলে যাচ্ছে, এটা এরকম।
গাইস ট্রেনটা দেখা যাক, ট্রেন যাক। গাইস ট্রেন কিন্তু এদিকটা আসতেছে, তার মানে ট্রেন যাচ্ছে মংলার দিকটা না, মংলার দিক ট্রেন যাবে,
মঙ্গলাতে আইতেছে বেনাপোল যায়।
ওখানে ফুল যাবে। ওই যে চলে আইছে প্রায়
ওই পিছে কিছু পোলাপান ছিল, ওরা লাভ দিচ্ছে। এ মোংলায় যাচ্ছে গাইস, ট্রেন যেহেতু এদিক যাচ্ছে সেহেতু মোংলায় যাচ্ছে। ওই যে এটা এটা এদিক যাওয়া মানে মোংলার, এদিক গেলে হলো বেনাপোল।
8খান বগি আছে,
তো আমরা আগে 9খান বগি
8খান না 7খান বগি। বেশ আমার ফোন ফেলাই কত করে ধরে
না ধরছি, পড়বে না, ওইতে না ছুটলে ফোন পড়বে না। কত রিস্ক নিয়ে মনে করেন গাইস, আইফোন 14 প্রো 16 প্রো ম্যাক্স নতুন,
জীবনের রিস্ক নিয়ে আমরা বাইরে ব্লগিং করতে। আমরা 90 দিন চ্যালেঞ্জ দিছি, 90 দিনে আমরা ইনকাম করে আইফোন 16 প্রো ম্যাক্স কিনবো।
আর মনিটাইজেশন অন হয় না, ইনকাম মনিটাইজেশন অন হলে না 90 দিন।
আমরা বাড়ি বাড়ি যাচ্ছি স্পন্সরের জন্য, ঠিক আছে গাইস? কেউ যদি আমাকে স্পন্সর করে।
যে भिक्षा आन दे माही, हम लोगों का कुछ खाने के लिए दे दे, हमको खरीदना है फोन।
এই যে গাইজ, এই বাড়িতে চিল্লাপাল্লা হইতেছে, পোলাপানরা চিল্লাপাল্লা করে। ঘুরে আসা উচিত, বাট এখন না, পরে আমরা যাবো, কারণ আমরা বিজি আছি একটু কাজে। এর ভিতরে শুট দুই চারটা করা উচিত, বাট এখন করতেছি না, ভাল লাগতেছে না, ইচ্ছা নাই, ঠিক আছে। তো গাইজ আমার ভাল লাগতেছে এই জায়গার লুকটা, সবাই ধরবেন দেখ।
ডাক দে তো।
তো গাইজ আমরা কাশফুলের অনেক কাছাকাছি চলে আসি, আর কাশফুলে যাওয়ার পর আমরা আমাদের নতুন আরেকটা টিম মেম্বারকে ডাক দেবো, এখন না, তো টিম মেম্বার না, সে একজন সেলিব্রিটি মানুষ, তো তারে আমাদের সেকেন্ড পডকাস্টে নিয়ে আসবো। থার্ড পডকাস্ট ভাবলাম আজকে শুট।
নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েশন শুরু করছে,
হ্যাঁ না, সে ভালো, অনেক ভালো,
ভদ্র ছেলে,
অ্যাক্টিং ভালো করে। তো ভাবলাম আমরা পডকাস্ট একটা শুট করবো, বাট এই বন্যার কারণে শুট করতে পারলাম না। গাইজ আমরা কাশফুলের অনেক কাছে চলে আসি, বিশাল বিশাল বড় কাশফুল বাগান, আপনাকে দেখা যাচ্ছে না?
কাশফুলই নাই বাবা।
আছে আছে কি ওই পাশে তো না,
কই উঠবি কানতে ওই জায়গায় গর্ত প্রচুর, তাই কি অনেক পানি নাই।
হাত ব্যথা হয়ে যায় গাইজ, এমনি ক্যামেরা ধরে রাখতে গেলে হাত ব্যথা হয়ে যায়,
তাহলে যারা ব্লগিং করে তাকে অবস্থা কি?
তাকে ক্যামেরার ইসের ই ওজনই তো 3 গুণ।
হ্যাঁ, তারা গোপ্রো দিয়ে করে, তাই না? দেশ আবার টাইপ পেয়ে না।
তো গাইজ চলে আইছি, বোবার মতো হাঁটতেছি, কোনো রিস্ক নাই।
দুসমান পানি গাইস, জীবনের ঝুঁকি নিয়ে আমরা ব্লগিং করতেছি। দাঁড়া উঠতে নিয়ে
গেছি গাইস, এই যে ফুল ফ্লেক্স ধর।
উমা কুমা,
তো গাইস এই যে কাশফুল এদিকে আসেন, দেখেন আমি দেখাচ্ছি, এই যে অনেক বিশাল ঘোরা, বিশাল কাশফুল দেখছেন?
এই যে কাশফুল,
এই দেখেন আমরা থেকে দেখাই,
এই যে দেখেন আমাদের নতুন পডকাস্ট ইউটিউব চ্যানেলের নাম কয়ে দেয়, নামটা রিভিল করে দেবো।
এ অল্প অল্প আহা করে দাও, আননন পডকাস্ট।
আমাদের নতুন ইউটিউব চ্যানেলের নাম আননন পডকাস্ট, কিন্তু এখনো খোলা হয় নাই, মানে নামটা ভাবছি আননন পডকাস্ট দেবো, তো যখন খুলবো তখন আমি জানাই দেবো।
তো এই নামে কি, এই নামে কেউ আবার খুলে বসে খাই না,
ফেক চ্যানেল খুলে দেখা গেলো আমাদের নামে স্ক্যাম করলো। ওই পাশে তো ওইগুলো ওই জায়গাটা ভালো আছে এই যে।
সব জায়গা
তো গাইস সেরতে সেরতে হাত পা ব্যথা হয়ে গেলো আমার, তাই আমি ক্যামেরা অন করে বসে রয়েছি, কারণ এটা সেরে আমার পক্ষে সম্ভব না, ঠিক আছে।
এ গা হাত পা চুলকায়,
হয় গাইস এই দেন, এই জায়গা অতটা নাই আমাদের, মানে মেইন যে কাশফুলের বাগান, ওই জায়গায় আমরা কাশফুল হয় নাই মনে হয়। ওই জায়গাতে যদি কাশফুল হয় ঠিক আছে, আপনাদের হোম ডেলিভারি দেবো, আপনারা শুধু পেমেন্ট করে দেবেন, ডেলিভারি চার্জ কিছু লাগবে না,
পেমেন্ট করা লাগবে না, যা সাবস্ক্রাইব করলে হবে, কমেন্ট করলে হবে, শেয়ার করলে হবে।
ওইটাই পেমেন্ট আমাদের জন্য।
এই পাশে আছেন আরো আছে, নিচে যায় মনে করেন গায়ে চুলকানি বাঁধায় লাইতেছি।
ওরে বাবা, হাত পা কিন্তু কাইটে দেয়, ঠিক আছে, ঘাসে প্রচুর পরিমাণে ধার। এই দেখেন কদ্দূর হয়ে গেছে, মোটামুটি ভালোই হয়েছে, একটা ঝাড়ু দেওয়ার মতন, ঘর ঝাড়ু দেওয়া যাবে।
গাইজ এই যে
এই যে মোটামুটি ভালো একটা ফুলঝাড়ু হবে, হবে না?
হ্যাঁ, এই যে গাইজ কাশফুল, এই নিয়ে আমি ছবি তুলবো, ফটোশুট করবো ছাদে যাই, ঠিক আছে? আর এই যে আমাকে ছোটা বাচ্চা কাশফুল তুলতেছে। ছোট মানুষ ছোট কাশফুল তোলে, বড় মানুষ বড় কাশফুল তোলে।
ওর কাশফুল সব মরা, আমারটা জেতা, বুঝতে হবে।
আমারটা প্রো লেভেলের সব
আমি মরা জিনিস তুলি না।
পোলাপানের কাশফুল না। আর এটা আমাকে বাড়ি না, কেউ আবার আমাকে বাড়ি ভাবেন না, এটা ছোটখাটো বাচ্চাকে মানসিকতা। তো গাইজ এখন ভাবতেছি আমরা রেলের পারে উঠবো কি উঠবো না, কি মনে হয়?
তো না না
এটা এম ঘরে কে?
কোনটা কই গো তুলে নেই
এই যে তোমার হয়েছে, তোলা হয়েছে?
না,
আর তুলে করবে কি তুমি? এটা আমার কাছে অনেক অনেক রয়েছে, এই যে দেখো, ছবি তুলতে তো আর বেশি লাগবে না,
তুলে মাথায় দেবো, ছবি তুলবো না তো ফালাই দেবো এগুলো উড়ে।
তাই আমি তো ছবি তুলবো ছাদে যাই, আমরা এই নিয়ে ফটোশুট করা লাগবে না। মনে করো, দাও তুমি টান দাও, জোরে টান দাও, হ্যাঁ এই তো উঠে ওঠে, এই তো শিখে গেছে।
না এটা ছিঁড়ে গেছে,
তো এই জায়গায় আরো অনেক জায়গা আছে, আমি যদি দেখ, এ তো আমরা দোতলার উপরে রয়েছি, দোতলার কাজ চলতেছে।
এটা গাছ শুদ্ধ উঠে গেছে।
আর এই যে নিচতলা, এই যে পানি ভরা, বহুত পানি ভরা।
এই
ওই নিয়ে তুই নিয়ে আয়। এখন আমরা যাই, এখন আমরা আবার ছাদের পাড়ে যাবো, ছাদের পাড়ে যাই ফটোশুট করবো। আর আপনাকে আমাকে ছাদের অবস্থা দেখাবো যে কতটা দুর্ভিক্ষের ভিতরে ছাদ রয়েছে আমাকে নাকি।
কোন দূর ভাই, এখন ছাদ আরো ভালো।
তো গাইজ এখন হলো এই যে একতলাতে নিচে নামা লাগবে পানিতে।
দেখ দিক দিয়ে আমাদের
দাঁড়া দাঁড়া দাঁড়া, ধর, এটা ধরুক, এটা ধরুক, দেখো।
হ্যাঁ দেখেন কেমনে নামতে হয় আর কি। ওই যে নামছে, পানি ঠান্ডা প্রচুর পরিমাণে। ও এটার বাইরেই গেছে, এর জন্য ঘুরছিল।
এই যে এইবার দেখেন নামে কেমনে, এই যে হাতির বাচ্চা নামছে, পানি গর্ত হয়ে গেছে।
তোর নানা কি
তো গাইজ সবার স্বাগতম। 26 তারিখে তো হ্যামস্টার আমাকে ই দিচ্ছে, অনেক পরিমাণে টাকা পেবে। তো না মনে করেন এখন যাকে পকেট দিয়ে টাকা পড়বে না, টাকা তো কুড়ায় লাগবে।
ভাবদিছি গাইস, এটা
এর লাগে যে কাজগুলো আনছি, এই যে ঝাড়ু দিয়ে রাস্তা দিয়ে কুড়াবে, এদের পকেট থেকে হ্যামস্টারের পেমেন্ট যখন পাবে টাকা তো ধরবে না তো এই যে একটু কুড়াই করে আমরা গরিব মানুষরা, আমরা ব্লগাররা, ইউটিউবাররা, কন্টেন্ট ক্রিয়েটার কিছু একটু নেবো, কারণ আমরা তো এমনি টাকা পাই না, এরা তো মিলিয়ন বিলিয়ন পাইতেছে। তো এই যে এটা দিয়ে ঝাড়ু দিয়ে দিয়ে ঝাড়ু দিয়ে দিয়ে নিয়ে আসতো।
এরা প্রচুর টাকা খাবে।
তো এই যে আমাকে বাড়ির গেটের সামনে চলে আইছি, এখন আমরা ভিতরে ঢুকবো।
ভাবদিছি গাইস 26 তারিখে, ভাবদিছি গাইস 26 তারিখে, ঠিক আছে?
ও গেটের ওই পাশে আরেকজন, কেউ ভাবেন না যে গেট এনে আর এই পাশে ফাঁকা।
এটা
মনে হচ্ছে যে গেট দেওয়ার ওই পাশে ফাঁকা, কিন্তু আসলে তা না, ওই পাশে দেয়াল আছে, দেখা দেয় দিকাও, এই যে এই পাশে দেয়াল দেয়া আছে, ঠিক আছে।
ওটা আমাকে জমি না, এই যে দেয়াল, দেয়াল, ওই যে দেয়াল।
ওটাকে ভাবে না যে ফাঁকা জায়গায় গেট দেওয়া। আর ওই যে গাইজ হুজুরে ভিডিও করতেছে, কি করে আল্লাহ জানে। পরিষ্কার।
গাইস পড়ে যাচ্ছিলাম। এবার দাঁড়া।